কোনো রকমের স্বাদ ছাড়াই হাতে তৈরি একটি নরম তুলতুলে সফট পিঠা। চলুন আজকে আপনাদের সঙ্গে সেই রেসিপিটাই শেয়ার করছি। আজকে আমি তৈরি করছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় একটি পিঠা, দুধ পাকন পিঠা। পিঠা তৈরির জন্য চুলায় নিয়ে নিয়েছি একটি কড়াই এবং তাতে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে পানি। এরপর এর মধ্যে কিছুটা তেল আমি অ্যাড করে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ এবং দুই চা চামচ পাউডার করা চিনি। আপনারা এখানে নর্মাল চিনিটাও অ্যাড করে নিতে পারেন। তারপর এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। এখানে আমি হাফ কাপের মতো পাউডার মিল্ক অ্যাড করে নিয়েছি। এবার এটাকে সামান্য একটু বলক উঠে নেওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তারপর এতে দিয়ে দিচ্ছি আমি তিন কাপ পরিমাণে ময়দা। দুই কাপ পরিমাণে পানি যেহেতু আমি নিয়েছি, তাই এখানে তিন কাপ পরিমাণে ময়দা আমি অ্যাড করে নিয়েছি। এই মেজারমেন্টটা কিন্তু ঠিক রাখতে হবে, না হলে অতিরিক্ত নরম হয়ে যেতে পারে। নাড়তে নাড়তে ডোটা একদম রেডি হয়ে গেছে। ডোয়ের কনসিস্টেন্সিটা কিন্তু একদম পারফেক্ট আছে। এবার আমি হাত দিয়ে এটাকে সুন্দর মতো মুথে নিব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে ডিমটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে, না হলে কিন্তু পিঠাটা একদম মজা হবে না। গরম অবস্থাতেই হাত দিয়ে মেখে সুন্দর মতো একটা সফট do তৈরি করতে হবে, না হলে কিন্তু পরে এটা শক্ত হয়ে যাবে। হাতে আমি কিছুটা ঘি মেখে নিচ্ছি, চাইলে আপনারা তেলও মেখে নিতে পারেন। ঘিটা মাখার কারণে হাতে ময়দাটা লেগে আসবে না এবং ডোটাও কিন্তু খুবই সফট হবে।
দেখুন খুবই সফট একটি ডো তৈরি হয়েছে। এবার এখান থেকে লেচি কেটে আমি একটি গোল প্রথমে বল তৈরি করে নিয়েছি, তারপর এটাকে এভাবে লম্বা শেপে করে নিয়েছি। একইভাবে অনেকগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার একটি পরিষ্কার চিরুনি নিতে হবে। একদম নতুন একটি চিরুনি এখানে আমি ব্যবহার করেছি। এটাতে সামান্য একটু আমি ঘি মেখে নিচ্ছি। তারপরে ওই লম্বা ডোগুলো এর মধ্যে দিয়ে চিরুনির আকারে এটাকে চেপে চেপে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি যেভাবে করছি ঠিক এভাবেই করবেন। তারপর এটাকে এভাবে তুলে নিতে হবে। এটা শেখানোর কিছু নেই, আপনারা ভিডিওটা দেখলেই পুরোটা বুঝতে পারবেন। তারপর আমি এটাকে এভাবে গোল করে একটি সুন্দর শেপ দিয়ে দিচ্ছি। দেখুন পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ। এটাকে সুন্দরভাবে মেশাতে হবে, না হলে কিন্তু নিচ থেকে ছুটে যেতে পারে। সুন্দরভাবে নিচটা এভাবে করে আমি মিশিয়ে দিচ্ছি হাত দিয়ে চেপে চেপে। দেখুন কি সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে এবং এটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখ। খুবই সহজ এবং ঝামেলামুক্ত এই সুন্দর ডিজাইনটা আপনারা তৈরি করে নিতে পারেন একদম অল্প সময়ের মধ্যে।
এবারে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আমি মিডিয়াম হিটে তেলটাকে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে একে একে পিঠাগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। চাইলে আপনারা এটাকে লাল করেও ভেজে নিতে পারেন, তবে আমার সাদাটে সাদাটে এই কালারটা খুব ভালো লাগে, তাই আমি এই একটু সাদাটে টাইপেরই রেখেছি। দেখুন এটা ফুলে কতটা সুন্দর হয়ে গেছে। এই অবস্থাতে আপনারা এটাকে খেতে পারেন, খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। এটা এত বেশি ক্রিস্পি হয় যে এটাকে শিরায় ডোবানোর জন্য আর রাখতে হয় না, এতটাই টেস্টি লাগে। এবারে আমি দুধটাকে রেডি করে নিচ্ছি। আমি কিছুটা দুধ জাল করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া এবং দিয়ে দিয়েছি
তিন চামচ পরিমাণে চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এবার দুধটা এরকম পাতলা অবস্থাতেই কিন্তু এটাতে পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। ঘন করে দিলে পিঠার মধ্যে দুধটা সুন্দর মতো ঢুকবে না এবং পিঠাটা ফুলবে না। আমি কিন্তু এতে কিছুটা পরিমাণে নারকেলও অ্যাড করে দিয়েছি। দেখুন পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরকম ঝোল থাকা অবস্থাতেই এটাকে নামিয়ে সারা রাতের জন্য রেখে দিতে পারেন বা দুই ঘন্টার জন্য এটাকে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। আমি এটাকে দুই ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই যে আমি এটাকে ঢাকা দিয়ে সুন্দর মতো দুই ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এবার ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দুই ঘন্টা পরেই দেখুন পিঠাগুলো দুধের শিরা টেনে নিয়ে কত বেশি সফট এবং মোলায়েম হয়ে গিয়েছে। এটাকে আমি সুন্দরভাবে সার্ভ করে নিচ্ছি এবং কাটা দেখে আপনারা বুঝতেই পারছেন এটা কতটা সফট হয়েছে। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটা ফলো করতে ভুলবেন না।